না চাইতে পাওয়া জিনিসগুলোর মধ্যে শান্তি থাকে না, থাকে না কোনো ভালোবাসা। অনেক কষ্ট করে কিছু পাওয়ার মধ্যে আলাদা একটা শান্তি থাকে, আর সাথে থাকে তীব্র ভালোবাসা। আমার এই কাঙ্ক্ষিত অমূল্য ধন পাওয়ার পর থেকে আমি প্রতি শুক্রবার অপেক্ষায় থাকি তাকে দেখতে যাওয়ার জন্য। তাকে দেখলেই না আমার কলিজাটা শীতল হয়ে যায়, এত বেশি শান্তি লাগে না। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে এই সামান্য কিছুতে এত আধিক্যতার কি আছে, কিন্তু আমার কাছে না সব সময় মনে হয় আধিক্যতা করার মতো অনেক কিছু আছে। খুব সহজেই জায়গাটা আমি পেয়ে যাইনি, এমনকি আমার সংসারের কোনো কিছুই আমি না চাইতে পেয়ে যাইনি। অনেক মেয়েরাই আছে খুব ভাগ্যবতী, তারা না চাইতেই শ্বশুরবাড়িতে যাওয়ার পর সব কিছু পেয়ে যায়, হয় বাবা মার কাছ থেকে পেয়ে যায়, না হয় শ্বশুর শাশুড়ির কাছ থেকে পেয়ে যায়, না হয় স্বামীর কাছ থেকে পেয়ে যায়। কিন্তু আমি না কারো কাছ থেকেই কিছু পাইনি। যতটুকু আমার যা আছে সব কিছুই আমাকে অনেক কষ্ট, অনেক ত্যাগ, সাধনা সব কিছু বিসর্জন দিয়েই করতে হয়েছে। আমার ঘরের প্রতিটা ফার্নিচার, সেগুলো হয়তো অনেক দামি নয়, কিন্তু সেগুলো পেতে আমাকে অনেক শখ আহ্লাদ বিসর্জন দিতে হয়েছে। আমি হয়তো অনেকের চাইতে অনেক ভালো আছি, কিন্তু এই ভালো থাকাটা না এমনি এমনি আসেনি। অনেক সাধনা করে আজ আমাকে ভালো থাকতে হয়েছে। আমার জীবনে এমন কোনো কিছুই নাই যেটা আমি খুব সহজে পেয়ে গেছি। আপনাদের তো আসল কথা বলতেই ভুলে গেছি। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে কোনো একদিন আল্লাহ তাআলা চাইলে আমার স্বপ্নের বাড়ি হবে। অল্প কিছুদিন হলো জায়গাটা কিনেছি। এই জায়গাটা কিনতে গিয়ে বেশ মোটা অঙ্কের টাকা আমাকে গুনতে হয়েছে। আর এই মধ্যবিত্ত জীবনে এই টাকাটা জোগাড় করা আমার জন্য এতটাও সহজ ছিল না। আর বলতে গেলে নাটোরের মধ্যে সবচেয়ে অভিজাত এলাকা এটা, তো বুঝতেই পারছেন আমাকে কতটা কষ্ট করে জায়গাটা কিনতে হয়েছে। অনেক বছর ধরে আমি খুব করে চাই আমার একটা নিজের বাড়ি হোক, যে বাড়ি থেকে কখনো কেউ আমাকে বলতে পারবে না যে বাড়ি থেকে বের হয়ে যাও, আমার বাড়িতে এই নিয়ম চলবে না, আমার বাড়িতে এটা ওঠানো যাবে না, আমার বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে। এই কথাগুলো যেন কেউ কখনো আমাকে বলতে না পারে। শুধু এই কারণগুলোর জন্যই আমি খুব করে চেয়েছি আমার একটা স্বপ্নের বাড়ি হোক, সেটা ছনের বা টিনের ঘর হোক না কেন, সেটা যেন একান্তই আমার হয়। যে বাড়িতে শুধু আমার কথাই চলবে, কেউ আমাকে কোনো কিছুতেই বাধ্য করবে না। এটা আমার বিলাসিতা নয়, এটা আমার প্রয়োজনীয়তা। অনেকেই হয়তো বলবেন শ্বশুরের এত বড় বাড়ি থাকতে আপনার আবার বাড়ি কেন প্রয়োজন? ওই যে উত্তরটা ওইখানেই আছে, বাড়িটা শ্বশুরের, আমার নয়। আমি একটা নিজের বাড়ি চেয়েছি, একান্তই নিজের, যেখানে আমার স্বামীও আমাকে হুকুম করবে না, আমার সন্তানও কখনো আমাকে সেই বাড়ি থেকে বের করে দিতে পারবে না। জীবনে একটা মেয়ে কতটা কষ্ট পেলে তার নিজের বাড়ি চায় বলুন তো?
এটা আশা করি আপনাদেরকে আর বোঝানোর প্রয়োজন হবে না। আবরিজের বাবা কয়েকদিন আগে এখানে বেশ কিছু গাছ লাগিয়েছে, আমের গাছ আর সজনে গাছ। জানি এখান থেকে হয়তো কোনো কিছুই পাওয়া সম্ভব না, কারণ এটা রাস্তার সাথেই জায়গা, মানুষজন সবসময় গাড়ি ঘোড়া চলাচল করেই। এত লোকজনের মধ্যে এখান থেকে কোনো কিছুই পাওয়ার আশা নেই। তারপরেও কিছু গাছ লাগিয়েছে খুব শখ করে, অন্য মানুষেরাই খাক, সমস্যা নেই। অনেকদিন ধরে তার শখ হয়েছিল তার একটা জমি হবে আর সেখানে সে বাগান করবে। এছাড়াও যদিও আমাদের অনেকগুলো জমি আছে, বাগান আছে আলহামদুলিল্লাহ, তারপরেও এটা অনেক কষ্ট করে করেছি। আর জায়গাটা অনেক স্বপ্নের, মানুষের থাকে না অনেক শখ, অনেক আহ্লাদ, অনেক ভালোবাসা নিয়ে, অনেক আবেগ নিয়ে একটা কিছু করে, এটা ঠিক সেরকমই আমাদের কাছে। তাই অন্য জমি জমির তুলনায় এই জায়গাটার মূল্য আমাদের কাছে একটু বেশি। তারপরও এখানে আবার আমার স্বপ্নের বাড়ি হবে, আর কিছু নাকি। এই যে দেখেন কয়েকদিন আগে গাছ লাগানো হয়েছে আর গাছগুলোতে সুন্দর পাতা বের হয়েছে। আর এটা দেখে আবরিজের বাবা যে কি খুশি হয়েছে, পাহাড়ে তো নাচতে শুরু করে দেয়। আসলে আমরা মধ্যবিত্ত তো, আমরা একটু বেশি আবেগী। আমাদের চাওয়া পাওয়া শখ আহ্লাদগুলো না একটু বেশিই সরল। আমরা খুব অল্পে সন্তুষ্ট হয়ে যাই আর খুব অল্পে অনেক বেশি খুশি হয়ে যাই। যাই হোক, আপনাদের সাথে আমার জীবনের অনেক ইম্পর্টেন্ট একটা অংশ শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য।